আজ আমি রান্না করব মাছের বোয়াল মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এখন আমি বোয়াল দেড় কেজি একটা মাথা নিয়ে নিয়েছি বোয়াল মাছের। তাতে নুন, লঙ্কা, হলুদ, আদা রসুন, পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সাদা তেল দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো। আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর খানিকক্ষণ রেখে দেবো। এবার উনুনে কড়াইটা বসিয়ে দেবো। আমার কড়া গরম হয়ে গেছে। জিরে, গোলমরিচ, গরম মশলা ভেজে নেব। ভেজে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দেবো। দিয়ে আলুটা এগুলো ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার নাবিয়ে নেব। আর একটু তেল দিয়ে একটু জিরে দিয়ে দেবো। মাখিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো সব। দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
গুটি চালছে হাত দিয়ে মারবো।
ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু মশলা ধোয়া জলটা দিয়ে দেবো।
একটা ওষুধ গাছ হয়েছে গো এখানটাতে, ছোট্ট একটা চারা হয়েছে।
আর একটু বেশি করে জল দিয়ে দেবো যাতে মাছের মাথাগুলো ভালো করে সেদ্ধ হয়। দিয়ে এবার আলুগুলো দিয়ে দেবো।
আছে দেখো।
ভালো করে ফুটে উঠেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর উপর থেকে গরম মশলাটা দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিয়েছি। দেখো আমার কত সুন্দর হয়ে গেছে রান্নাটা, লাগছে। এইভাবে তোমরা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। আজকের মতো এই পর্যন্তই।